রোশনাইয়ের অন্তিম যাত্রা। এই মুহূর্তে স্টার জলসার সব ধারাবাহিকের মধ্যে মেইন ফোকাস রোশনাই ধারাবাহিকে, কারণ ধারাবাহিকে খুব শীঘ্রই পাল্টে যাচ্ছে ধারাবাহিকের নায়িকা রোশনাই। তাছাড়াও প্রধান নায়িকা পাল্টে যাওয়ার সাথে সাথে পাল্টে যাচ্ছে ধারাবাহিকের সম্প্রচারের সময়। টিআরপি তালিকায় অনেকটাই পিছিয়ে থাকায় নতুন সময়ে যাচ্ছে রোশনাই। রোশনাই নতুন সময় যাওয়ার সাথে সাথেই বিদায় নিচ্ছে রোশনাই অর্থাৎ অভিনেত্রী অনুষ্কা গোস্বামী। সম্প্রতি ধারাবাহিকে দেখা গেল বাড়ি ছেড়ে বেনারসে চলে যাচ্ছে রোশনাই। বেনারসে যাওয়ার আগে আরণ্যক আর রোশনাই শেষবারের মতো দেখা করে পুরনো স্মৃতি মনে করে দুজনে ইমোশনাল হয়ে পড়ে। আরণ্যক রোশনাই দুজন দুজনকে ভালোবাসলেও কেউ মুখ ফুটে বলতে পারে না। সব শেষে সব ছেড়ে বেনারসে চলে যাচ্ছে রোশনাই। সেখানে গিয়ে একটি আশ্রমে আশ্রয় নিবে রোশনাই। আর রোশনাই আরণ্যকের জীবন থেকে বেনারসে চলে যাওয়ার সাথে সাথেই শেষ হয়ে যাচ্ছে রোশনাই অভিনেত্রী অনুষ্কা গোস্বামীর পথ চলা। বেনারসে যাওয়ার পরই আসবে নতুন রোশনাই অর্থাৎ অভিনেত্রী তিয়াশা লেপচা। এরপর আর দেখা যাবে না অভিনেত্রী অনুষ্কা গোস্বামীকে। বেনারসে যাওয়ার যাত্রা হবে রোশনাইয়ের অন্তিম যাত্রা। আপনারা রোশনাই ধারাবাহিকের অনুষ্কা গোস্বামীকে কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।